حجر ليس كالحجر.
اللهم صل على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا مولانا محمد। हमने आँखों से देखा नहीं मगर उनके तस्वीर सीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं मगर उनके तस्वीर सीने में मौजूद है। वो कमली वाले मुस्तफ़ा मदीने में मौजूद है।
अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना
मौलाना मुहम्मद। कलमा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी
जल्लल्लाह मा फी क़ल्बी गैरुल्लाह मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।
नूर दीन मिला ईमान मिला, मरने के लिए कुरान भी मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले। ला
इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা প্রত্যেকে অবগত আছি, প্রত্যেকে জানি যে এই মাসটা হচ্ছে একটা বরকতপূর্ণ মাস, যে মাসটার নাম আরবিতে হচ্ছে রবিউল আউয়াল। আউয়াল মাসের প্রথম, আউয়াল বলা হয় প্রথম, কারণ রবিউল আউয়াল আরেকটা মাস আছে রবি সানি, ওই জন্য একটাকে আউয়াল করা হয়েছে আর একটাকে সানি মানে দ্বিতীয় করা হয়েছে। আমরা প্রত্যেকে এই মাসে আরো খুশি কেন? আমরা প্রত্যেকে কম বেশি জানি যে এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিবের আগমন ঘটেছিল। এই মাসটায় আমরা খুশি কেন? এই মাসে আমাদের আখিরি জামানার নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন তিনার আগমন ঘটেছিল। এই জন্য মুমিন মুত্তাকিরা এই মাসে আরো বেশি খুশি, যে এই মাসে আমি আপনি আমার আপনার প্রাণের প্রাণ দয়ার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এসেছে। তো যাই হোক, এর বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ করা হবে। আমরা প্রত্যেকে মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটু হামদ এবং সালাতু সালাম পাঠ করব। আপনারা প্রত্যেকে হাত তুলে তুলে তাকবীর করবেন। তাকবীর করা তাকবীর করার নিয়ম হলো দুটো হাত এরকম ভাবে উঠবে মুঠো করে। মুমিনের চিৎকার হবে সিংহের গর্জনের মতো। মুমিন যখন চিৎকার দেয়, তাকবীর দেয়, জিহাদের ময়দানে সাহাবা হুজুররা যখন তাকবীর দিয়েছিলেন, লিল্লাহি তাকবীর বা নারায়ে তাকবীর, এই তাকবীরকে সাহাবা হুজুররা চিৎকার দিয়ে লাব্বাইক করে সাড়া দিয়েছিলেন। সেই জন্যে যখন তাকবীরটা আমি আপনি পড়ব, আপনারাও প্রত্যেকে হাত তুলে তুলে পড়বেন। পড়েন নারায়ে তাকবীর,
বীর আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর, নারায়ে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সব থেকে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সব থেকে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশাই মোরা আছি, দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ ভরে দেখব পয়গম্বর। নারায়
তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
পড়ব লড়ব বলবো পয়গম্বর, লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। পড়ব লড়ব বলবো পয়গম্বর।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ বলেন নবীজির দরুদ পড়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কি বলে? নবীজির দরুদ পড়। এর প্রমাণটা কোথায়? কালামুল্লাহ শরীফ বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বললেন, হে আমার মুত্তাকিরা, তোমরা আমার নবীর উপরে দরুদ পড়ো, আমি আল্লাহ স্বয়ং দরুদ পড়ি। বলি না একবার
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমার নবীর উপরে দরুদ পড়ো। আর আল্লাহ নবী কি বললেন? আকিমিস সালাতা লিযিকরি, আমার আল্লাহর আকিম মানে নামাজ, সিজদা, জিকিরগুলো আদায় করো। বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বললেন আমার আল্লাহর ইবাদত করো, আর আল্লাহ বললেন আমার হাবিবের ইবাদত করো, আমার হাবিবের উপরে দরুদ করো। প্রেম দেখেছেন কতটা আল্লাহ পাক আর আল্লাহর রাসূলের কতটা মুহাব্বত, কতটা ঘনিষ্ঠ মুহাব্বত। ওই জন্য কবি বললেন কি, আল্লাহ বলেন নবীজির দরুদ পড়, নবী বলেন আল্লাহর জিকির কর। তাই আমি আসিফ বলি ধর একবার নারা ধর, নারায়ে
তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, লা তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
وقال الله تعالى في كلام مجيد: والفرقان বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শতকোটি শুকরিয়া যাপনার্থে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত ভালোবেসে সর্বপ্রথম ইমানদার ঘরে জন্মদান করিয়েছে, অতঃপর আজকের একটা সময়কে নির্ধারিত করে নিয়ে, নির্বাচিত করে নিয়ে আমাকে আপনাকে একটা দিনী মাজমায় বসার মতো তৌফিক দান করেছে, যে মাজমাগুলোকে হাদিসের ভাষায় বলা হয় রিয়াজুল জান্নাহ, অর্থাৎ জান্নাতের বাগান। এর জন্য আমরা প্রাণ খুলে উচ্চ স্বরে মিলিত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক আমিনার লাল মরুর বুকে হিলাল, আমিনা মায়ের দুলাল, সরকারে দু আলম আশরাফুল আম্বিয়া মুহাম্মদ মুজতবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা প্রত্যেক বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকে আলোকোজ্জ্বল সুসজ্জিত জলসার মাননীয় সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, শ্রদ্ধেয় সম্মানিত দ্বীন দরদি ইসলাম দরদি ভাইয়েরা, পর্দা নশীনা মা ও বোনেরা, প্রত্যেকে কে সালাম ও মোবারকবাদ জানিয়ে কিছু সংক্ষেপে আলাপ ও আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বলা, শোনা এবং তার উপরে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো আমরা প্রত্যেকে অবগত আছি, প্রত্যেকে জানি, যে কথা বলছিলাম যে এই মাসটা হচ্ছে রবিউল আউয়াল, অর্থাৎ আরবি আউয়ালের প্রথম মাস রবিউল আউয়াল। এই মাসে আমরা প্রত্যেকেই জানি যে এই মাসে আমার আপনার সরকার, আমার আপনার কলিজার টুকরা, আমার আপনার ঈমান এই মাসের আগমন ঘটেছিল। এই জন্য এই মাসটাকে মুমিন মুত্তাকিরা কি করে, একটু আনন্দিত হয় যে আমার আপনার ঈমান যাকে না পেলে আমি আপনি মুমিনই হতে পারতাম না, তিনি এই মাসে এসেছেন। তো সেই নবী, সেই নবীর শানে কয়েকটা আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমি প্রথমেই বলি, আমি একটা কালামুল্লাহ শরীফ থেকে একটা মাত্র আয়াত পেশ করেছি। কটা? একটাই আয়াত পেশ করেছি, আর হাদিস থেকে দুটো হাদিস পেশ করেছি। এই একটা আয়াত এবং দুটো হাদিসের বিস্তারিত যদি আলোচনা করা যায় কয়েক ঘন্টা সময় লাগে। সংক্ষেপে আলোকপাত করব এই একটা হাদিসের উপর। হাদিসের সারাংশটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার পাক জবানে বললেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ লা ইউমিনু মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, ততক্ষণ পর্যন্ত আহাব্বা ইলাইহি মিউ ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর রসুলের মোহাব্বত তোমাদের পিতামাতার থেকে এবং দুনিয়ার সমস্ত মানুষের থেকে যতক্ষণ পর্যন্ত না আল্লাহর রসুলের মোহাব্বত তোমাদের অন্তরে বেশি থাকবে না, ততক্ষণ তোমরা কেউ মুমিন হতে পারবে না। এটা আল্লাহর রসুল পাক জবানে কি বললেন? বাংলা সারাংশটা যে আল্লাহর রসুল বলতে চাইলেন যে আল্লাহর রসুলের মোহাব্বত, আল্লাহর রসুলের প্রেম ভালোবাসা দিলের মধ্যে সব থেকে বেশি থাকতে হবে। কাদের থেকে বেশি? নিজের পিতামাতার থেকে বেশি, নিজের সন্তান সন্ততির থেকে বেশি। অন্নাসি আজমাইন বলে বোঝাচ্ছেন আল্লাহ রসুল যে সারা বিশ্বের গোটা জগতে মানুষের থেকেও বেশি থাকতে হবে। তাহলে আমরা হাদিসের সারাংশ জানতে পারলাম। মূল কথা হলো আল্লাহ রসুলকে ভালোবাসতে। আর একটা কথা বলে দিই, অনেকে বলে দেয়, আপনাদেরও প্রশ্ন হওয়া দরকার ছিল, আপনাদের তরফ থেকে আমি প্রশ্নটা করে দিই এবং জবাব দিই যে হুজুর আপনি বলেন, আপনি বলছেন মুমিন হতে পারবে না, তাহলে আমরা তো কালেমা পড়েছি, আমরা কি মুমিন নয়?
আপনারা তো প্রত্যেকেই কালেমা পড়েছেন, কালেমায়ে তৈয়বা পড়েছেন, শাহাদাত পড়েছেন, ঈমানে মুফাসসাল মুজমাল পড়েছেন, তো আপনারা তো প্রত্যেকেই মুমিন। এই মুমিন মানে আল্লাহর রাসূল বলতে চাইলেন কামিল মুমিন, মানে পরিপূর্ণ মুমিন হতে পারবে। ইমানদারের তো একটা কোয়ালিটি আছে, এক ধাপ, দ্বিতীয় ধাপ। ওই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত কতগুলো কেন বানিয়েছে? যার যে তবকার ঈমান হবে সে সেই তবকাই জান্নাতে থাকবে। আপনার যদি আলা দরজার ঈমান হয় আপনি আলা জান্নাতে থাকবেন, আর আপনার যদি একদম নিচু পর্যায়ের ঈমান হয় তো আপনি নিচু তবকার জান্নাতে থাকবেন। তো কামিল মুমিন কতক্ষণ হবে? যতক্ষণ আল্লাহর রসুলের মোহাব্বত দিলে বেশি হয়ে যাবে। তো আল্লাহর রসুলের দিলে মোহাব্বত বেশি আসবে মানলাম, তো আল্লাহর রসুলকে যে ভালোবাসবো কেন ভালোবাসবো? আল্লাহর রসুলকে যে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, কেন ভালোবাসবো? এর তো কোনো একটা কারণ আছে। তো সেই কারণটা কি? কিতাব খোলে, ভালোবাসার জন্য একটা মানুষের কমসে কম চারটে গুণের প্রয়োজন। কটা? কমসে কম চারটে গুণের প্রয়োজন। এক নম্বর গুণ হলো জামালিয়াত। জামালিয়াত, জামাল মানে বলা হয় সৌন্দর্য। সৌন্দর্য দেখে কারো প্রেমে পড়া যায়, কাউকে ভালোবাসা যায়, কাউকে দেখতে খুব সুন্দর কিংবা কারোর দাড়িটা খুব সুন্দর দেখে একে অপরকে বলে যে তোমার দাড়িটা মাশাআল্লাহ খুব সুন্দর, ওই দাড়িটা সৌন্দর্যের জন্য আপনি তাকে ভালোবাসেন। তাহলে এক নম্বর হলো কি? জামালিয়াত। দ্বিতীয় নম্বর হচ্ছে কামালিয়াত। কামালিয়াত মানে হচ্ছে ডিগ্রি, যোগ্যতা। কার কতটা যোগ্যতা আছে সেই দেখে ভালোবাসা যায়, মোহাব্বত করা যায়, যে উনি আলিম, উনি হাফিজ, উনি কারি, উনি ডক্টর, উনি মাস্টার, উনি উকিল। ওই জন্য দেখবেন প্রত্যেকের এক একটা করে ভালোবাসার লেভেল আছে। সন্তানের ভালোবাসা একরকম, বিবির ভালোবাসা একরকম, জামাইয়ের ভালোবাসা একরকম, আলিম উলামাদের ভালোবাসা একরকম। ডিগ্রি যার যেমন তার ভালোবাসা সেরকম। তাহলে দ্বিতীয় নম্বর হলো কি? কামালিয়াত। এর মিসাল আমি একটা একটা করে দেবো, আগে চারখানা বলে নিই। জামালিয়াত, কামালিয়াত। তিন নম্বর হচ্ছে ইহসানিয়াত। ইহসানিয়াত মানে হচ্ছে দয়া। কার কারো উপরে কতটা দয়া আছে। একজন গ্রামের মানুষ কারোর কোনো বিপদ আপদ হলে সে দৌড়ে চলে যায়, কেউ একজন আপনাদের গ্রামে কেউ যদি মারা যায়, কিছু মানুষ আছে দেখবেন সঙ্গে সঙ্গে তার বাড়িতে যায় যে আমার ভাইটা ইন্তেকাল করে গেছে। কিসের টানে? ভালোবাসে তাকে, তার দয়া, তার অন্তরটা কাঁদছে যে আমার ভাই মারা গেছে, আমাকে গিয়ে তার সামনে দাঁড়াতে হবে, তার পরিবারের সামনে দাঁড়াতে হবে, তার সন্তানগুলোকে একটু চুপ করাতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে আমাকে। কিছু মানুষ চলে যায় কবরস্থানে, কবর খনন করতে হবে, কিছু মানুষ গোসল দেওয়ার জন্য চলে যায়। তো এই যে দয়া, ইহসান, এই ইহসানিয়াতটা দেখা হয়। আর চতুর্থ নম্বর হলো কুরবিয়াত। কুরবিয়াত হচ্ছে বংশমর্যাদা। বংশমর্যাদা যেটা আমার আপনার সমাজে খুব প্রচলিত। বংশ দেখে যে ও কোন বংশে, সে না অমুক না তমুক, এটা লক্ষ্য রাখে। তো আল্লাহর রসুলের এই যে চারখানা জিনিস একই রকম একশোই একশোই পাওয়া যাবে, তিনি হলেন একজনই, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বলি না সুবহানাল্লাহ। এই চারটে জিনিস একশোই একশোই পাওয়া যাবে শুধুমাত্র আমাদের নবীর উপর। এই চারটে জিনিস আমার আপনার মধ্যে যদি লক্ষ্য করি, চারটে গুণে চারটেই কি হবে? চারটেই হবে না। কারোর ইহসান আছে, কারোর সৌন্দর্য নেই, কারোর রিশতেদারি, কারোর বংশমর্যাদা আছে, আবার কারোর অন্যতা নেই, কারোর ডিগ্রি কম, কারোর ডিগ্রি বেশি। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটে জিনিস একই রকম ছিল। প্রথম নম্বর কি বলেছিলাম? প্রথম নম্বর কি? প্রথম নম্বর বলেছিলাম জামালিয়াত। প্রথম নম্বর কি বলেছিলাম? প্রথম নম্বর হচ্ছে জামালিয়াত, খুবসুরতি, সৌন্দর্য। তো আমার আপনার হাবিবের সৌন্দর্য কত ছিল? আমার আপনার হাবিবের সৌন্দর্য এত ছিল, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছে যে আল্লাহর রাসূল অন্ধকার ঘরে যখন আসতে, আমি খাদিজা আল্লাহর রাসূলের দেহের বরকতে আমার ঘরটা নূরে নূর হয়ে যেত। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের খুবসুরতি এমন ছিল। আর একটা উদাহরণ শুনে, তার আগে উদাহরণটা শুনে যে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের খুবসুরতি কেমন ছিল। আমরা প্রত্যেকে জানি যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে একজন নবী ছিলেন। তানার খুবসুরতি সৌন্দর্য ছিল অনেক। তানাকে যিনি মানুষ করেছিলেন, তানাকে যিনি মানুষ করেছিলেন তিনি তার প্রেমে পড়েছিলেন।
মিসরে আজিজ তার বিবি জুলাইখা, সে তার ইউসুফ আলাইহিস সালামকে গোলাম হিসাবে সন্তানের মতো মানুষ করেছে। যখন ইউসুফ আলাইহিস সালাম বালেগ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কি করেছে, এত সুন্দর রূপ তার প্রেমে পড়ে গেছে। রূপে ওই যে বললাম জামালিয়াত, সৌন্দর্যের প্রেমে পড়ে গেছে। তো এই সৌন্দর্যের প্রেমে পড়ার কারণে তাকে নিজের দিকে আকৃষ্ট করল। আল্লাহ কোরআনে বললেন যে ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়াকালাত হাইতালাক। ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা নিজের দিকে আকৃষ্ট করলেন, ইউসুফ আলাইহিস সালাম বললেন ক্বালা মাআযাল্লাহ, অবশ্যই আল্লাহ আমার সাথে আছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তো এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন দরজা সব কটা খুলে দিয়েছে। বড় ওয়াকিয়া আছে, আমি শুধু বুঝাতে যেটা চাইছি যে এই যে সারা মিশরে ছড়িয়ে গেল যে বাদশার বিবি একজন গুলামের প্রেমে পড়ে গেছে। জুলাইখা দেখলো সারা মিশরবাসী জেনে গেছে, আমার তো এই দোষটা কাটাতে হবে, কি করে কাটাবো? সারা মিশরবাসীকে দাওয়াত করলেন, মহিলাদের দাওয়াত করে কি করলেন, খানা দিলেন। খাবার জন্য কি দিয়েছে? ফল দিয়েছে, আর একটা করে চাকু দিয়েছে। আর ইউসুফ আলাইহিস সালামকে বলে রেখেছে যে জুলাইখা, যে ইউসুফ, আমি যখন তোমাকে ডাক দেব এই মহিলাদের সামনে দিয়ে তোমাকে হেঁটে হেঁটে যেতে হবে। আমি যখনই তোমাকে ডাক দেব এই মহিলাদের সামনে দিয়ে তোমাকে হেঁটে হেঁটে যেতে হবে। ইউসুফ আলাইহিস সালাম তিনি তো গোলাম, তিনি ছেলে মতো মানুষ হয়েছেন, তিনি বললেন হ্যাঁ আমি যাব। তো ওই সময় মহিলারা এসেছে, মহিলাদের হাতে ফল দিয়েছে, আর ইউসুফ আলাইহিস সালামকে বললেন ওই দিক থেকে বার। তো ওই যে মহিলারা বার হচ্ছে, এমন সময় জুলাইখা যখন দেখলো যে আমার আপনার নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই দিক থেকে জুলাইখা যখন বার হতে বলে, ও ইউসুফ, ও ইউসুফ, তুমি এদের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে চলে যাও, এদের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে চলে যাও। মিশরের মহিলারা, মিশরের মহিলারা ওই সময়তে ওই সময়তে ফল কাটতে কাটতে ফল কাটতে কাটতে আঙুল কখন কেটে ফেলেছে নিজেরাও বুঝতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট জানিয়ে দিলেন, অকত্ত আনা আইদিয়াহুন্না। আল্লাহ বললেন মিশরের নারীগুলো অকত্ত আনা, তারা কেটে ফেললো, আইদিয়াহুন্না, তাদের হাত।
আঙুল, তাদের হাতের আঙুল। এই ঘটনাটা যখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন, আম্মাজান শোনার সাথে সাথে আম্মাজান বললেন, ও মক্কাবাসীরা, ও মক্কাবাসীরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কি সৌন্দর্য দিয়েছিলেন। মিশরের নারীরা তাদেরকে দেখে আঙুল কেটে ফেলেছিল। তারা যদি আমার রসুলকে একবার দেখতো, তারা যদি আমার হাবিবকে একবার দেখতো, তারা শুধু হাত কাটতো না, তারা শুধু হাত কাটতো না, তারা তাদের কলিজাগুলো কেটে কেটে দিয়ে যেত। তারা কি করত? আমার আপনার হাবিবকে যদি দেখতো একবার, তাদের কলিজাগুলো কেটে কেটে বার করে দিত। তাহলে কেমন আমার আপনার হাবিবের সৌন্দর্য ছিল, কেমন সৌন্দর্য ছিল চিন্তা করুন। নবীর সিরাতের কিতাব সব থেকে মশহুর কিতাব হচ্ছে আর রহিকুল মাখতুম। চব্বিশটা কিতাবের মধ্যে এই কিতাবটা অ্যাওয়ার্ড পেয়েছে, মানে সব থেকে গ্রহণযোগ্য হয়েছে। আর রহিকুল মাখতুম অনেক কিতাব আছে, নবীর জীবনের অনেক কিতাব পাবেন আপনি। এই এতগুলো কিতাবের মধ্যে আর রহিকুল মাখতুমের মধ্যে নবীর সিরাত লেখা আছে, আপনি যদি পড়েন চোখ দিয়ে পানি ঝরবে। আমার আপনার দেহের দিকে তাকান, কিছু না কিছু খুঁত আছে। আমার আপনার কারোর নাকটা একটু লম্বা, কারোর নাকটা একটু বসা, কারোর চোখ দুটো ছোট, কারোর চোখ দুটো একটু বড়, কারোর হাতের মধ্যে কোনো বেমানান, কারোর পায়ের মধ্যে কোনো বেমানান। আল্লাহ রসুলের জীবনী লিখেছেন আর রহিকুল মাখতুমে যে একটা মানুষের যত সৌন্দর্য থাকার দরকার সব আল্লাহর নবীর ওপরে ছিল। যেমন নাক হওয়ার দরকার, না খুব লম্বা না খুব বসা, যেমন মানুষদের হাইট হওয়ার দরকার, না অনেক লম্বা না অনেক নাটা, ঠিক কদকাম একদম সঠিক ছিলেন, না অনেক রোগা না অনেক মোটা। চোখের ভুরুইগুলো ছিল কত সুন্দর, ঠোঁটগুলো ছিল গোলাপি আকারের, এই জায়গাগুলো ছিল কত সুন্দর, দাড়িগুলো ছিল আল্লাহ রসুলের কত সুন্দর, চোখের পাপড়ির দিকে তাকালে মনে হতো হরিণের মতো টানা টানা চোখ। আল্লাহ রসুলের ওই জীবনটা পড়ে দেখে প্রত্যেকটা জিনিস তো খুবসুরতি আল্লাহ রসুলের বেশি হবে না তো কার বেশি হবে? তাহলে জামালিয়াতের দিক দিয়ে যদি আমার আপনার কাউকে ভালোবাসার প্রয়োজন হয়, আল্লাহ রসুলকে ভালোবাসা। এক নম্বর কি হলো তাহলে? সৌন্দর্য। দ্বিতীয় নম্বর এবার আসে, দ্বিতীয় নম্বর বলেছিলাম কি? দ্বিতীয় নম্বর বলেছিলাম কামালিয়াত, মানে ডিগ্রি। আল্লাহ রসুলের কটা ডিগ্রি শুনবে? বলেন যে কটা ডিগ্রি শুনবে?
আমার তো জানা মতে কমসে কম এইখান থেকে আমি তিরিশটা ডিগ্রি এক্ষুনি শোনাতে পারবো, তিরিশটা ডিগ্রি শোনাতে পারবো। দুটো বড় বড় শুধু ডিগ্রি শুনিয়ে দিই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো বড় বড় ডিগ্রি। এক নম্বর কি হলো ডিগ্রি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে সতেরো পারার মধ্যে জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নম্বর বড় ডিগ্রি কি? রহমাতাল লিল আলামিন। আল্লাহর নবীকে গোটা জগতের জন্য রহমত করে পাঠিয়েছে। বলি না সুবহানাল্লাহ। গোটা জগতের জন্য।